শত্রু চীনের সঙ্গে হাত মিলিয়ে চাঁদে নয়া অভিযান ভারতের, যৌথ পরিকল্পনায় সামিল রাশিয়াও। শত্রু চীনের সঙ্গে হাত মেলাচ্ছেন ভারত, দুই দেশের সঙ্গী হতে চলেছে রাশিয়াও। সূত্রে খবর, পৃথিবীর বুকে যুযুধান ভারত চীন একজোট হয়ে চাঁদের মাটিতে পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র স্থাপন করতে চলেছেন। এই অভিযানে ভারত চীনের সঙ্গে থাকবে দুই দেশের বন্ধু রাশিয়াও। গোটা অভিযানের বিষয়টি জানানো হয়েছে রাশিয়ার সংবাদ সংস্থা টাইসের তরফে। জানা গিয়েছে, রাশিয়ার পারমাণবিক শক্তি উৎপাদন সংস্থার প্রধান অ্যালেক্সি লিখাচেভ এই যৌথ প্রকল্পের কথা ঘোষণা করেছেন। একটি অনুষ্ঠানে গিয়ে তিনি বলেন, চাঁদের মাটিতে ছোট ছোট করে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরি করতে চায় রাশিয়া, যেখান থেকে অন্তত হাফ মেগাওয়াট বিদ্যুৎ তৈরি হতে পারে। সে বিদ্যুৎ ব্যবহার করা যেতে পারে একাধিক ক্ষেত্রে। গোটা প্রকল্পটি পুরোপুরিভাবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে চলবে বলেই রাশিয়ার দাবি। চাঁদের মাটিতে রাশিয়ার এই অভিযান নিয়ে আন্তর্জাতিক মহলে যথেষ্টই আগ্রহ রয়েছে বলেই জানান লিখাচেভ। তবে বিশেষ করে দুই বন্ধু ভারত এবং চীনের নাম উল্লেখ করেন তিনি। রাশিয়ার এই প্রকল্পে দুই দেশ অংশ নিতে খুবই উৎসাহী বলে দাবি লিখাচেভের। উল্লেখ্য, দু হাজার চল্লিশ সালের মধ্যে চাঁদের মানুষ পাঠানোর পরিকল্পনা রয়েছে ভারতের। চাঁদের মাটিতে স্পেস সেন্টারও স্থাপন কর্তা করা হতে পারে ভারতের তরফে। সেখানে বিদ্যুৎ সরবরাহের কথা মাথায় রেখেই এই প্রকল্পে রাশিয়া এবং চীনের সঙ্গে হাত মেলাতে পারেন ভারত। উল্লেখ্য, চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছানো নিয়ে কার্যত প্রতিযোগিতায় নেমে পড়েছিল ভারত এবং রাশিয়া। প্রথম দেশ হিসেবে চাঁদের দুর্গম প্রান্তে নামার জন্য একই সময় অভিযান শুরু করে। তবে গত বছর চাঁদের মাটিতে নামতে গিয়ে ধ্বংস হয়ে যায় রুশ চন্দ্রযান, আর ভারতের চন্দ্রযান সফট ল্যান্ডিং করে ইতিহাস করে। তবে এবার দুই দেশ হাত মিলিয়ে চাঁদের মাটিতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করার দিকে এগোচ্ছে।